আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আশা করি দর্শক শ্রোতা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে নিয়ে যে বিষয়টি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শবে বরাত সম্পর্কে। আসলে আমরা জানি শবে বরাত শব্দের অর্থ হলো মুক্তির রাত্রি। আসলে কি এই শবে বরাতটি মুক্তির রাত্রি? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে আগে আমাদেরকে ফলো করতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাত সম্পর্কে কি বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত্রিতে, ফায়াগফিরু লিজামিই খলকিহি, আল্লাহ তাআলা সৃষ্টিকুলের দিকে দৃষ্টিপাত করেন এবং সকলকে ক্ষমা করে দেন, ইল্লা, তবে দুইজন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না, লি মুশরিকিন, যারা শিরিক করে, যারা মুশরিক, আল্লাহ তাআলা এদেরকে ক্ষমা করবেন না এই শবে বরাতের মধ্যবর্তী রাত্রিতে। অতএব যারা আল্লাহর সঙ্গে শিরিক করেছেন, আল্লাহর সঙ্গে অংশী স্থাপন করেছেন, কখনোই আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ইন্নাহু, নিশ্চয় আল্লাহ তাআলা, মাই ইশরিকি বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। অতএব মুসলমান ভাই এবং বাবাজিরা, আপনারা যদি কোনো রকম কোনো কারণে জেনে না জেনে যেগুলো শিরিকি গুনাহ করেছেন, এইগুলো থেকে তওবা করে ফিরে আসতে হবে। না হলে এই শবে বরাতের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা যে আরেকজন ব্যক্তি, দুই দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা এই শবে বরাতে ক্ষমা করবেন না, তার মধ্যে আরেকজন ব্যক্তি হলো আও মুশাহিন, যারা বিদ্বেষ পোষণকারী, যারা অহংকারী, যারা দাম্ভিকতাকারী, এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হিংসা করিও না, কারণ হিংসা নেকির কাজ ধ্বংস করিয়ে দেয়, যেমন আগুন আগুন শুকনো কাঠকে ধ্বংস করে দেয়। এজন্য আমাদের ভিতরে যাদের হিংসা এবং বিদ্বেষ রয়েছে, অবশ্যই অবশ্যই হিংসাগুলো দূরীভূত করতে হবে। হিংসা আমাদের মনের মাঝে রাখা যাবে না। আপনি কি জানেন হিংসাগুলো কি? হিংসাটা কি? আপনারা কি বাস চিনেন? এ বাসের ভিতরে যখন আপনি বাস দিয়ে আপনারা খুঁটি বানান, চাল চাল দেন, চালির ওপরে যখন একটা খুঁটির ওপর চালি দেন, ওই দেখবেন ওই খুঁটির ভিতরে ছোট ছোট ঘুন পোকা লাগে। ছোট ছোট ঘুন পোকা যেমন ওই বাঁশটাকে কুড়ে কুড়ে খায়, ঠিক ঠিক মানুষের ভিতরে যদি হিংসা থাকে, ওই ছোট ছোট ঘুন পোকা যেমন বাঁশটাকে কুড়ে কুড়ে খায়, ঠিক মানুষের এই অন্তরের ভিতরে যে হিংসাগুলো রয়েছে, এই হিংসাটাও মানুষের ভিতরে সেই ঘুন পোকার মতন কুড়ে কুড়ে খায়। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ মধ্য শাবান রাতে তার সৃষ্টিকুলের প্রতি দৃষ্টিপাত করেন, ফায়াগফিরু লিজামি খালকিহি, এবং সকল সৃষ্টিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, ইল্লা তবে লিমুশরিকিন, যারা আল্লাহর সঙ্গে শিরিক করেছে, আও মুশাহিন, এবং বিদ্যে এবং বিদ্বেষ পোষণকারী অহংকারী, এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। অতএব এই রাত্রিটি এই রাত্রিটি শাবান মাসের মধ্যবর্তী রাত্রিটি আমাকে আপনাকে এমন করে কাটাতে হবে যেন আমাদের ভিতরে শিরিক না থাকে। আর যদি শিরিক করেন, লা ইয়াসরিকু লা ইয়াহবাতান্না আমালুকা লা ইন আসরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক করবে তার আমলগুলো আল্লাহ তাআলা ডিলিট করে দিবেন, বাতিল করে দিবে, বাতিল করে দিবেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তারা ক্ষতিগ্রস্তের প্রতি নিমজ্জিত হয়ে যাবে। অতএব আপনি যদি শিরিক করেন তাহলে আপনার শিরিকগুলো সব, আপনি যদি আল্লাহর সঙ্গে শিরিক করেন তাহলে আপনার আমলগুলো সব বাতিল হয়ে যাবে। অতএব মুসলমান ভাইয়েরা, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। তাহলে এ শবে বরাতের করণীয় হলো আল্লাহর সঙ্গে আপনি শিরিক করবেন না, এবং যদি শিরিক করে থাকেন তাহলে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আও মুসাহিন, এবং যারা বিদ্বেষ পোষণকারী, এই শবে বরাতকে লক্ষ্য করে আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। মুসলমান বাবাজিরা, আমরা কখনো কারো প্রতি বিদ্বেষ করব না, কখনো অহংকার করব না। টাকা পয়সার অহংকার, বাড়ি গাড়ির অহংকার, সুন্দর বইয়ের অহংকার, আপনার জীবনের সৌন্দর্যের অহংকার, এই অহংকার গলা, এই অহংকারগুলো আপনি কখনোই করবেন না। যদি অহংকার করেন তাহলে এই শাবান মাসের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। আসুন, এই মধ্যবর্তী রাত্রিটি কোন রাত্রি? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাত্রি, অর্থাৎ চোদ্দ তারিখের দিবাগত রাত্রি এবং পনেরো তারিখের যেই দিবাগত রাত্রিটি রয়েছে, এই আরবি মাসের চোদ্দ তারিখ এবং পনেরো তারিখের রাত্রিগুলোতেই আল্লাহ রাব্বুল আলামিনের রাত্রিগুলোকে বরকতপূর্ণ রাত্রি বলেছেন। অতএব এ রাত্রিতে আমাদের করণীয় হলো রোজা রাখা। যেহেতু আইএমএ বীজ শুক্লপক্ষের তেরো এবং চোদ্দ এবং পনেরো তারিখ, এই চোদ্দ তেরো এবং চোদ্দ এবং পনেরো তারিখে এইগুলো মুস্তাহাব রোজা, কেউ বলেছেন নফল রোজা। আপনারা এ রোজাগুলো শবে বরাতকে কেন্দ্র না করে আপনারা আইএমএ বীজ হিসেবে রাখতে পারেন। যদি আইএমএ বীজ হিসেবে রাখেন তাহলে আমাদের শবে বরাত নামে যে দিনটি প্রচলিত আছে এই শবে বরাতের রোজাটাও আপনাদের রাখা হয়ে যাবে। অতএব আমাদের শবে বরাত শুধু বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইন্ডিয়া, ভারত ইন্ডিয়া একই কথা, এইগুলোর ভেতরে এবং অন্যান্য রাষ্ট্রে এই শবে বরাত নামে প্রচলিত। কিন্তু অন্যান্য রাষ্ট্রে শবে বরাত মানে কোনো কিছু চিনবে না, নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাত্রি বলে চিনবে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে বলেছেন শবে বরাত নাম দিয়েছেন একজন বুজুর্গ, একজন জানতা ব্যক্তি, তারাই এই শবে বরাতটি নাম দিয়েছে। অতএব শবে বরাতটি কোনো খারাপ কিছুর নাম নয়। এই শবে বরাত শব্দের অর্থ হলো মুক্তির রাত্রি। অতএব এ রাত্রিটি নাম উচ্চারণ করা কোনো কিছু গুনাহের কাজ নয়, কোনো আবার নেকিরও কাজ নয়। অতএব এই দিন আমরা যে আমরা আমল আখলাকগুলো ঠিক রাখবো এবং পাঁচ ওয়াক্ত নমাজ পড়ব, অন্যায় কাজ থেকে ফিরে আসব, কারো প্রতি জুলুম করব না, অত্যাচার করব না, কাউকে গালি দিব না, অন্যায় কাজ করব না, এগুলো থেকে ফিরে আসব। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের মধ্যবর্তী রাত্রিতে জান্নাতুল বাকিতে তিনি কবর জিয়ারত করেছেন, আমরা কিছু হাদিস পাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের দিনই কিন্তু কি করেছেন, কবর জিয়ারত করেছেন। তাই বলে এই নয় যে আমরা শবে বরাতের দিনই আমরা কবর জিয়ারত করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন কবর জিয়ারত করেছেন বলে আমরা ওই দিনই কবর জিয়ারত করব এমনটিও না। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন কবর জিয়ারত করেছে বলে আমরা করব এমনটি না। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ দেন নাই যে আপনার আপনারা ওই দিন শবে বরাতের দিন কবর জিয়ারত করবেন, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এইভাবে আমাদের আদেশ দেন নাই, আমরা যে কোনো দিন, যে কোনো রাত্রিতে, যে কোনো দিনে আমরা কবর জিয়ারত করতে পারবো, কোনো সমস্যা নেই। আবার আমরা দেখতে পাই এই দিনে ভাগ্য নির্ধারণ, তারপরে আমরা দেখতে পাই যে হালুয়া রুটি তৈরি করা, যে বেশি বেশি হালুয়া রুটি যদি বিতরণ করি, ভালো মন্দ যদি এই দিনে খাই, তা আল তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মন্দ খাওয়াবেন। এই কথাগুলো সঠিক নয়। এ কথাগুলো আমরা হাদিস থেকে প্রমাণিত পাইনি। আপনি অন্যান্য দিনও যেমন হালুয়া রুটি বিতরণ করেন, আপনি ইচ্ছা করলে এই দিনও হালুয়া রুটি বিতরণ করবেন। তবে আপনি এই দিনে হালুয়া রুটি বিতরণ করে বেশি ফজিলত পাবেন, বেশি নেকি পাবেন, এমনটি করে আপনি হালুয়া রুটি বিতরণ করতে পারবেন না, এটা শরিয়াতের অংশ নয়। আরেকটি বিষয় যে আমরা শবে বরাতকে কেন্দ্র করে সিয়াম আদায় করি, এটাকে শবে বরাতের সিয়াম না, এটা শবে বরাতের কেন্দ্র করে সিয়াম না। আপনি অন্য দিনে সিয়াম আদায় করে যত পরিমাণ সওয়াব পাবেন, এই শবে বরাতকে কেন্দ্র করে সওয়াব আদায় করো তত পরিমাণ সওয়াব পাবে। There is no difference, কোনো পার্থক্য নাই।
সম্মানিত প্রিয় হাজির, আরেকটি বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি মুহাররমের নয় এবং দশ তারিখে সিয়াম আদায় করবে তাহলে তার বিগত বছরের সগীরা গুনাহ মাফ করা হবে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস স্পষ্ট বলেছেন তার সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, সেহেতু আল্লাহ রসুল সাল্লাম এটা আদেশ দিচ্ছেন যে তোমরা সিয়াম আদায় করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি রমজান মাসে সিয়াম আদায় করলো এবং শাওয়াল মাসে ছয়টি সিয়াম আদায় করলো, সেজন্য সারা বছরের সিয়াম আদায় করলো। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিয়ামগুলোতে তাগিদ দিয়েছেন এবং এর ফজিলত কি এগুলো বর্ণনা করেছেন, কিন্তু শবে বরাতের যে অতিরিক্ত সিয়াম আদায় করে ফজিলত আছে, সোয়াব আছে, এইগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে নাই, এজন্য আমরা পাই নাই, এজন্য আমরা এদের ফজিলত কি এইগুলো আমরা বর্ণনাও করি নাই। সম্মানিত প্রিয় হাজিরিন, তবে অন্যান্য দিনে নফল সিয়াম আদায় করে যেই ফজিলত পাওয়া যায়, যে সওয়াব পাওয়া যায়, এই শবে বরাতকে কেন্দ্র করেও আপনারা যেই যে সিয়ামটি আদায় করবেন এটিও তত পরিমাণ ফজিলত, there is no difference. এই শবে বরাতকে কেন্দ্র করে এবং অন্যান্য দিনে যে সিয়ামটি আদায় করবেন এদের মধ্যে কোনো পার্থক্য নয়, একই সওয়াব। সম্মানিত প্রিয় হাজিরিন, আরেকটি বিষয় হলো যারা সিয়াম আদায় করবেন না তারা কি এই দিনে গুনাহগার হবেন না? যারা সিয়াম আদায় করবেন না তারা কিন্তু এই দিনের জন্য গুনাহগার হবেন না। আপনি ইচ্ছা করলে এই আইএমএ বিশ তেরো চোদ্দো পনেরো তারিখে রোজা আদায় করতেও পারেন, আবার নাও আদায় করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি শিরিক এবং হিংসা আপনার ভিতরে থাকে আর এই দিন যদি আপনি ইবাদত বন্দেগী করেন আর আল্লাহর কাছে যদি তওবা না করেন, আল্লাহ আমি শিরিক করব না, আর কখনো হিংসা করব না, আপনি যদি ইবাদত করেন আর এগুলো যদি আপনার ভিতরে থাকে, আপনি যদি তওবা না করেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। আর কোনো ব্যক্তি যদি ঘুমিয়েও থাকে, তার ভিতরে হিংসা না থাকে, তার ভিতরে বিদ্বেষ না থাকে, তার ভিতরে শিরকি না থাকে, আল্লাহ তাকেও ক্ষমা করে দিবেন। অতএব মুসলমান, এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আরেকটি বিষয় লক্ষণীয়, তা এই যে যে আমরা এই রাতে অনেক মানুষ বলে, অনেক মানুষ দেখা যায় যে একশো রেখাত সালাত আদায় করতে হবে সূরাতুল ইখলাস দিয়ে। অতএব এরকম হাদিস আমরা সুস্পষ্টভাবে আমাদের কাছে আসে নাই, আমরা পাই নাই, এবং যেই সব হাদিসগুলো বর্ণনা করা হয়েছে এগুলো কোনো হাদিসই সহি না, সবগুলো জয়ীফ, সবগুলো দুর্বল, এইগুলো আমাদের জন্য আমলযোগ্য নয়। আমরা অন্যান্য দিনে যেভাবে নফল সালাত, তাহাজ্জুদের সালাত আদায় করি, এই শবে বরাতকে কেন্দ্র করে এইভাবে আমাদের নফল সালাত, নফল রোজা, তারপর নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, এইগুলো আমরা আদায় করব। অন্যান্য দিনে সালাত আদায় করে যে ফজিলত পাওয়া যাবে, এই শবে বরাতকে কেন্দ্র করেও আমরা একই সওয়াব পাবো। There is no difference. আপনি যদি বেশি ফজিলত ফজিলত মনে করে আদায় করেন তাহলে এটা আমার এবং আপনার ভুল সিদ্ধান্ত। অতএব মুসলমান, আমাদের শিক্ষা হলো, আমাদের করণীয় হলো আমরা আমরা নিজে জানি এবং অপরকে জানার চেষ্টা করি, আমরা সহি আমল করার চেষ্টা করি। রসুল যেটা আমাদেরকে দিয়েছেন সেটা আমরা আদায় করব এবং রসুল যেটা আমাদেরকে দেন নাই সেটা আমরা আদায় করব না। অতএব আমরা জেনে বুঝে আমরা ইবাদত মনে করে গুনার কাজ করতে যাব না। অতএব শবে বরাত এটি একটি গুরুত্বপূর্ণ রাত্রি, নিঃসন্দেহে এ রাত্রি হলো বরকতপূর্ণ রাত্রি। আমি একটি হাদিস বলে ছেড়ে দেব, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয় আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যবর্তী রাত্রে ফায়াগফিরু লিজামিনি খলকিহি, তার সৃষ্টিকুলের প্রতি দৃষ্টিপাত করেন এবং সকলকে ক্ষমা করে দেন, ইল্লা তবে দুইজন ব্যক্তিকে ক্ষমা করেন না, এক লিমুশরিকিন, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, আও মুশাহিন, এবং বিদ্বেষ পোষণকারী অহংকারী, আল্লাহ তাআলা এদেরকে ক্ষমা করেন না। অতএব এই শবে বরাতের দিন, এই শাবান মাসের দিন আমাদের করণীয় হলো যে আমাদের করণীয় হলো আমাদের ভিতরে হিংসা রাখা যাবে না, আমাদের ভিতরে বিদ্বেষ রাখা যাবে না এবং আমাদের ভিতরে শিরিক করা যাবে না। অতএব যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি সিয়াম আদায় করেছেন, যা আমরা হাদিস থেকে প্রমাণ পেয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে এই শাবান মাসে সিয়াম আদায় করেছেন, আমরা অনেক হাদিস পেয়েছি। অতএব এই শাবান মাসে আপনি বেশি বেশি সিয়াম আদায় করতে পারেন, আবার নাও করতে পারেন, এটা আপনার অধীন, এটা আপনার ইচ্ছাধীন। তবে সিয়াম আদায় করা ভালো, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যত পরিমাণে সিয়াম আদায় করেছেন, শাবান মাসে যত পরিমাণে নফল সিয়াম আদায় করেছেন, তা অন্যান্য মাসে এমনটি এত সিয়াম আদায় তিনি করেন নাই। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে সবচাইতে বেশি বেশি করে নফল সিয়াম আদায় করেছেন। আপনারা ইচ্ছা করলে আপনারা নফল সিয়াম আদায় করতে পারেন, আপনারাও বেশি বেশি করে আদায় করবেন। বুঝে নেবেন এই নফল সিয়াম আদায় করব না, ছোট ফজিলত, কম ফজিলত, এই জন্য আপনি ছেড়ে দিবেন এমনটি মনে করিয়েন না। মনে রাখিয়েন, ছোট সাপ যেমন বিষধর, বড় সাপও তেমন বিষধর। ছোট গুনহাও যেমন বিষধর, বড় গুনহাও তেমন ভয়ঙ্কর, ছোট গুনহাও তেমন ভয়ঙ্কর। ঠিক তেমনি ছোট আমলও যত ফজিলত, বড় আমলও তত ফজিলত। অতএব আপনি নফল রোজা মনে করে ছেড়ে দিয়েন না।